সব খারাপ সবসময় মেয়েদের সাথেই হয় কেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে কি জানেন, মেয়ে একটা মেয়ে বিয়ে দেওয়ার সময় বাবা মা কখনোই জানতে চায় না যে ছেলেটা মানুষ না অমানুষ। আসলে এখন মানুষের মানুষের সাথে বিয়ে হয় না, এখন বিয়ে হয় টাকার সাথে। তাই প্রত্যেকটা বাবা মায়ের উচিত যে মেয়ে বিয়ে দেওয়ার আগে আগে ছেলেটা মানুষ না অমানুষ সেটা দেখে নেওয়া উচিত। তাই বাবা মাদের বলি যে যাদের মেয়ে সন্তান আছে, আজ না হয় কাল একদিন তো বিয়ে দিতেই হবে, অবশ্যই দিবেন। বিয়ের সময় টাকাওয়ালা ছেলে না খুঁজে ভদ্র, সভ্য, ভালো মন মানসিকতার একজন মানুষের সাথে বিয়ে দিবেন। তাহলে মেয়েও সুখী শান্তিতে থাকবে, আপনাদেরও শান্তি লাগবে, আর মেয়েকে নিয়ে টেনশন করতে হবে না। আর যে মেয়েকে বিয়ে দিবেন সে মেয়েকেও কোনো অশান্তি ভোগ করতে হবে না। আপনাদের মনে তখন শুধু শান্তিই থাকবে। ভালো থাকার জন্য অনেক বেশি টাকার প্রয়োজন হয় না। বাংলাদেশের মাটিতে অনেক শত শত গরিব মানুষ আছে যারা ডাল ভাত খেয়েও অনেক সুখে শান্তিতে আছে। মাছ মাংস খেলেও দিন যায়, আবার ডাল ভাত খেলেও দিন যায়। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় এককভাবে চলেই যায়। তাই বলি, টাকা পয়সার পেছনে ছুটাছুটি না করে সঠিক পথে আগান, কখনো ঠকবেন না। মেয়ে ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন। আবার আপনাদের মেয়েকে নিয়ে কোনো টেনশনও করতে হবে না, আর সেই মেয়েটাও তার বৈবাহিক জীবনে ভালো থাকবে।